হ্যালো স্টুডেন্ট, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবে। এটাই আমি আলোচনা করব একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের 2021 সালের নতুন সিলেবাস নিয়ে। অর্থাৎ তোমাদের 2021-এ যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য কিছু সিলেবাস বাদ দেওয়া হয়েছে। কোন অধ্যায়গুলো তোমাদের সিলেবাসের মধ্যে থাকছে এবং কোন অধ্যায়গুলো তোমাদের সিলেবাসের মধ্যে থাকছে না, এবং নম্বর বিভাজন এবং কোন অধ্যায় থেকে মানে কত নম্বরের প্রশ্ন আসবে, সমস্ত কিছুটা এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। সুতরাং তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। প্রথম পয়েন্ট দেখো যেটা লেখা আছে, মোট তোমাদের যে চ্যাপ্টার অর্থাৎ মোট অধ্যায়, মোট অধ্যায় 1, 2, 3 এইভাবে তোমাদের 11টা অধ্যায় থাকে ক্লাস 11-এর শিক্ষাবিজ্ঞান বইটাতে। আর এবারে দেখো যেসব অধ্যায়গুলো পরীক্ষা হবে না, এখানে 4টে অধ্যায় তোমাদের বাদ পড়েছে। সেই চারটে দেখো, 3 নম্বর, 6 নম্বর, 7 নম্বর এবং 8, 7 নম্বর এবং 9 নম্বর। আরেকবার বলছি, 3, 6, 7, 9 এই অধ্যায়গুলো বাদ পড়েছে লেখা আছে দেখো। তারপরে যেসব অধ্যায় পরীক্ষা হবে পরের পয়েন্ট লেখা আছে 1, 2, 4, 5, 8, 10, 11 এই অধ্যায়গুলো তোমাদের পরীক্ষায় থাকছে। এবারে তোমরা নম্বর বিভাজনটা দেখে নেবে, অর্থাৎ কোন অধ্যায় থেকে কতটা নম্বর থাকছে। এই নম্বর বিভাজন তোমরা দেখার আগে তোমরা সবাই জানো যে ক্লাস 11-এ আমাদের 80 নম্বর পরীক্ষা হয়। এই 80 নম্বরটা কিন্তু তিনটে বিভাগে ভাগ করা থাকে, অর্থাৎ বিভাগ ক, বিভাগ খ আর আরেকটা বিভাগ হচ্ছে বিভাগ গ। এবারে এখানে তোমরা বুঝবে যে বিভাগ কয়ে মোট নম্বর থাকে তোমাদের 30, মোট নম্বর 30, অধ্যায় থাকে তিনটে, তিনটে অধ্যায় মোট নম্বর 30। এই তিনটে অধ্যায়ের মধ্যে তোমাদের কিন্তু বিভাগ ক থেকে 3 নম্বর অধ্যায়টা বাদ গেল, অর্থাৎ বিভাগ ক থেকে 1 নম্বর, 2 নম্বর অধ্যায় পরীক্ষা হবে। আর এই দুটো অধ্যায় তোমাদের 30 নম্বর থাকছে, অর্থাৎ তোমরা যদি এই দুটো অধ্যায় ভালো করে পড়ে যাও তাহলে তোমরা কিন্তু 30 নম্বর এখান থেকেই পাবে, এই দুটো অধ্যায় থেকে। এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখান থেকে 9টা আসবে এসএকিউ, এই সরি 9টা এমসিকিউ থাকবে, এটা এমসিকিউ হবে, এটা একটু ঠিক করে নেবে, কারেকশান করে নেবে। 9টা এমসিকিউ হবে আর 5টা থাকবে এসএকিউ আর 8 নম্বরের প্রশ্ন দুটো থাকবে। তাহলে কি 9টা এমসিকিউ, 5টা এসএকিউ আর দুটো 8 নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে। এবারে দেখো তাহলে এই মানে বিভাগ কটা তোমাদের জন্য স্কোর করার জন্য খুব ভালো, কারণ দুটো অধ্যায় তোমরা পড়ছো, এখানে নাম্বার তোমাদের কিন্তু থাকছে 30, ঠিক আছে। এটা একটু মাথায় রেখো। এবারে আসছে বিভাগ ক্ষয়। বিভাগ ক্ষয়েও তোমাদের দুটো অধ্যায় পড়তে হচ্ছে, সেখানেও নাম্বার থাকছে 30। দেখো সেখানে ওই একই 30 নম্বরের মধ্যে তোমাদের লিখতে হচ্ছে নটা এটা এমসিকিউ হবে, ঠিক আছে, 9টা এমসিকিউ, 5টা এসএকিউ আর 8 নম্বরের প্রশ্ন দুটো। তাহলে কি 9টা এমসিকিউ, 5টা এসএকিউ এবং 8 নম্বরের প্রশ্ন থাকছে তোমাদের দুটো। এইভাবে তোমাদের 30 নম্বর কমপ্লিট হচ্ছে। সেখানে তোমাদের 4 আর 5 এই দুটো অধ্যায় পড়লেই হবে, ঠিক আছে। এই দুটো অধ্যায় পড়লে তোমরা 30 নম্বর এখানে কিন্তু পাচ্ছ, ঠিক আছে, কারণ এখানে 6 নম্বর 7 নম্বর বাদ গেছে অধ্যায়। এবারে আছি বিভাগ গ। বিভাগ গয়ে তোমাদের তুলনামূলকভাবে নম্বর কম কিন্তু পড়তে হবে বেশি। এখানে 6টা এমসিকিউ, 6টা এসএকিউ এবং একটা 8 নম্বরের প্রশ্ন আসে। তার জন্য তোমাদের 8 নম্বর অধ্যায়, 10 নম্বর অধ্যায়, 11 নম্বর অধ্যায় পড়তে হবে। মাঝখানে 9 নম্বর অধ্যায়টা তোমাদের পরীক্ষা থেকে বাদ গেছে সিলেবাস থেকে, ঠিক আছে। এখানে যথেষ্ট বড় এই অধ্যায়গুলো। তোমাদের বলবো যে ভালো নাম্বার পাওয়ার জন্য এখনই তোমরা বিভাগ ক এবং বিভাগ খ ভালো করে পড়ে ফেলো। অর্থাৎ এই অধ্যায়ের দুটো আর এখানে এই বিভাগের দুটো অধ্যায়, এই বিভাগের দুটো অধ্যায়, কারণ এখানে 30 প্লাস 30 তোমাদের কিন্তু 60 এখানে আসছে, আর প্লাস 20 নম্বরে তোমাদের স্কুলে প্রজেক্ট। তোমরা যারা নর্মাল স্টুডেন্ট আছো এইভাবে পড়াশোনাটা করলে কিন্তু এখানের মধ্যেই তোমাদের 80 নম্বরের অ্যান্সার দিচ্ছ, সেক্ষেত্রে তোমরা 50-60 আশা করতে পারো। খুব নর্মাল স্টুডেন্টদের কথা বলছি আমি সেক্ষেত্রে। আর যারা ভালো আছো, তারা ভালো স্টুডেন্ট, তারা সব অধ্যায়গুলোই পড়বে যেগুলো তোমাদের সিলেবাসে আছে নতুন সিলেবাস অনুযায়ী। আর বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।